শুভ সকাল বন্ধুরা। তো আজ হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। তো সবারই খুব ভালো কাটুক। আর আমাদের তো ভালোই আছে। রোববারে সপ্তাহের শেষ দিনে আমরা পুজোর বাজার কেনাকাটা সব করে এসেছি। তবে কিছু চেঞ্জের ব্যাপার রয়েছে, চেঞ্জ করতে হবে। তো ওটা তো স্বাভাবিক ব্যাপার, অনেকগুলো জামা কাপড় কিনে নিয়ে এসেছি। এবার ওখানে টাইল দেওয়া তো হয়নি, তো চেঞ্জ হতেই পারে। আর আমাদের চেনা জানার দোকান, ওই জন্যই আর কি এখান থেকে নিয়েছিলাম যে সহজে যাতে চেঞ্জ করতে পারি। তো করেও নেব, কোনো ব্যাপার নেই। আর আজকে হচ্ছে কিষানুর স্কুলে পরীক্ষা শুরু। তো এই সারা সপ্তাহটাই চলবে পরীক্ষা, আর সামনের সপ্তাহে মনে হয় একটা না দুটো আছে। তো এই সপ্তাহটাই হচ্ছে কি মেন। তো পড়াশোনার উপরে খুব চাপ আছে কিষানুর। বাবু পুরোটাই দেখাশুনো করে পড়াশুনোটা, আর আমরা তো বাকি সব রয়েছে, <laughs> এক একজন এক এক দিক। তো যাই হোক, আজকে কালকে ভালো মন্দ বেশ খেয়ে এসেছি রেস্টুরেন্ট থেকে। আর আজকে বাড়িতে হয়েছে মাছ ভাত। তো কি কি মাছ এনেছি চল দেখাই একটু। অনেকদিন পর একটা আমার ফেভারিট মাছ এনেছি, পেলাম, সুন্দর দেখতে ভালো লাগলো, তো নিয়ে এসেছি। তো চলো। আর পুকুরে মাছ রয়েছে বলবে, তো পুকুরের মাছ তো এখনও সবে ছেড়েছি। আর পুকুরের মাছ তো খাওয়াই যাবে, তাই না? সময় তো এখনও আছে। তো এখন কদিন একটু খাইয়ে দিয়ে একটু স্বাস্থ্য টাস্থ্য হোক ওদের, তারপরে তো খাবো দেবো। <laughs> তো কিষাণু সকাল সকাল বেরিয়ে পড়েছে বাবুর সাথে পরীক্ষা দেওয়ার জন্য। আর মা রান্নাঘরে কিষাণু আসার সঙ্গে সঙ্গে, বাবা আজকে আবার চিকেনও হবে নাকি? কিষাণুর ফ্রাইড রাইস, এই কি বিরিয়ানি, কিষাণুর জন্য বিরিয়ানি হবে। চিকেন এনেছিলাম আগের দিন, তো সেই চিকেন একটুখানি রেখে দিয়েছিল। আর আজকে এনেছি আমার ফেভারিট মাছ, সেটা হচ্ছে কি লোটে মাছ। তো অনেক দিন পর এনেছি, খুবই ভালো লাগে আমার খেতে। আর মা বেশ ভালোই বানায় এটা দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে ঘেটে মেটে একদম।
এই আবার পাতাও ভাজা যায়।
পাতা না না, ওর দরকার নেই, ওই আলু সেদ্ধের মতন করে ওটাই ভালো লাগে। আর এটা হচ্ছে গিয়ে রুই মাছ, দেশি রুই, এটাও পুকুরের।
ও ওই জন্যই মাছটা কিরম ভাজি করতে।
বাবা তুমি বুঝতেই পারো না, এটা হচ্ছে দেশি মাছ।
আমি তো ভাবলাম।
তো এই যে ভাজতে গিয়ে বেঁকে বেঁকে গেছে, মা বলছে এরকম হচ্ছে কেন? তো দেশি মাছ, এটা পুকুরের তাজা মাছ। তো আজকে রান্না বান্না এরকমই। আজকে মাছ দুই রকমের মাংস।
ওলকচু রান্না, ওলকচু, ওলকচু, ওলকচুটা আনা আছে।
হ্যাঁ ওলকচু, হ্যাঁ ওলকচুটা রান্না করে তো ওলকচু দিয়ে ভালোই হয়। তো আমি ওপরে ঘরে বসে কাজ করছি, আর এর মধ্যেই দেখো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি কবে যে শেষ হবে, এই পুজোর মধ্যেও মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। হ্যাঁ পুজোর মধ্যে শুনেছিলাম তো বৃষ্টি হবে, হ্যাঁ মাই বলেছিল। তো পুজোর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে বোঝো পরিস্থিতিটা কী হবে। চারিদিকটা অবস্থা দেখো, এত বৃষ্টি, পুজো চলে আসলো। তো রান্না মার কমপ্লিট, ব্রেকফাস্টই দেখো সব মাছ, রুই মাছটা রান্না করেছে, আলুটা, এটা কি ওলকচু, আর এখানে হচ্ছে সেই ইয়ে মাছটা, কী বলে, লোটে মাছ, যেটা অসাধারণ লাগে এরকম করে বানালে। তো সকালবেলা একদম ভরপেট। টফি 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 মাছ খাবি? আয় পুকুরে। এই ও তো বোঝে, আয় করলেই তো আসে দেখি। তো বৃষ্টি তো প্রচুর হয়েছে, বৃষ্টি হওয়ার চোটে জল পুরো ঘোলা হয়ে গেছে। তো ভাবছি একটু জলটাও বেড়েছে। তো আমাদের এই জমিতে যে জল জমেছিল বেশ ভালো বৃষ্টি হয়েছে, তো সেই জলটাও বাবু ছেড়ে দিয়েছে পুকুরে, তো সেই জন্য পুরো ঘোলা ঘোলা হয়ে গেছে জলটা। এবার একটু নামবো ভাবছি, নেমে দেখি কতটা জল হয়েছে। জোর তার বৃষ্টি হয়েছে, জোর তার, ভীষণ জোরে বৃষ্টি হয়েছে। আর এই কাতলা মাছ টাছগুলো ছেড়েছি তো, বেশ বড় বড় সাইজের কাতলা। তো ওরা না সারা রাত আমার মনে হয় মাটির মধ্যে দিয়ে মানে দৌড়াদৌড়ি করে বেড়ায়, মাটি টাটি ঘুলিয়ে ফেলে। সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি পুরো জল ঘোলা হয়ে থাকে, কিন্তু একটু বেলা হলে তখন আবার এই রোদ্দুর পায়, তখন দেখি আবার সবুজ সবুজ হয়ে ওঠে, ক্লিন হয়ে যায় জলটা। তো সারা রাত আমার মনে হয় মাটি চাষ করে, খাবারের জন্য চাষ টাস করে, সবজি টবজি, তারপরে ধান চাষ এগুলো করে মনে হয়। বাবা কই বুক সমানই জল, জল তো কম, বুক পর্যন্ত হয় না তো। তো বিকেলবেলায় আমি আর বাবু বেরিয়ে পড়লাম জালাখুলি যাওয়ার জন্য। আসলে ওই বললাম জামা কাপড় কিনেছি, সেগুলো একটু ছোটো বড়ো হয়েছে, তো পছন্দ হয়নি, সেগুলো চেঞ্জ করতে হবে। তো চেনাশোনা দোকান, তো গেলেই চেঞ্জ করে দেবে, সেই কারণে বেরিয়ে পড়লাম। আজকে একটু তাড়াতাড়ি বেরোলাম, বিকেলবেলা আবার ওদের বেচা কেনার টাইম, দুপুরবেলার দিকে যেতে বলে চেঞ্জ করার জন্য। দেখো তোমাকে রেখে গেছি বলে কত খাবার এনেছি তোমার জন্য। গজা তুমি খেয়েছো কোনোদিন? গজা খাওনি? তা আজকে খেয়ে দেখো একটা।
এই দেখো গজা কিরকম গজা, ধরো ধরো ধরো।
দাঁড়া একটা বাটি নিয়ে আসি। ভালো রসগোল্লাটা? তাহলে বললা গজাটা আনলাম, এত শখ করে গজাটা খাবে না, গজাটা খুব ভালো জানো।
মিষ্টির দোকানের গজা, মোটা মোটা বড় বড় গজা, খাস্তা গজা। শুধু নসগোল্লা খাবে, নসগোল্লা, নসগোল্লার মতন বাচ্চা তো, সেই জন্য নসগোল্লাই খায়। তো চলে এসছি আমরা, গেছিলাম হচ্ছে গিয়ে জামা কাপড় চেঞ্জ করতে, বললাম না বাবুর প্যান্টটা কোমরে হচ্ছিল না, তারপরে কিষানুর জামাটাও চেঞ্জ করেছি, কালারটা বাড়ি এসে দেখছি ঠিক লাগছে না, তো চেঞ্জ করে নিয়ে আসা হয়নি, সব কিছু পাওয়া যায়নি তো।
আমি গেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও গেছিলাম। হ্যাঁ, আমিও গেছিলাম। আমার হোয়াইটই ভালো লাগছিল।
আর আমারও জামা কাপড় এখনও কিছু কেনা হয়নি, তো আমিও কিনে নেবো দু একদিনের মধ্যে, তারপরে তোমাদেরকে একদম সুন্দর করে গুছিয়ে দেখাবো।
তোমারটা কখন কেনা হয়ে গেছে? বাবা, তোমারটা কখন কেনা হয়েছে?
হ্যাঁ,
ওইটা গিয়ে তো তোমারও দিলে, আমারও কিনলে, ওটাও কিনলো, ঠামিরও কিনলে। তোমার কখন কিনে দিছ?
আমার
তুমি এটা কিনেছো ওই দোকানে গিয়ে?
কই, আমি কিনেছি?
হ্যাঁ, আর কিনলে?
কখন কিনলাম? আমার জামা কাপড় কিনেছি?
হ্যাঁ হ্যাঁ,
কোনটা আমার দেখাও।
ওই যে ওইগুলো সবগুলো তোমার জামা
ওগুলো তো আমার পুরনো সব।
নতুন।
হ্যাঁ,
এগুলো এগুলো পুশ করলাম আমি।
তো কি আর ব্যাপার হচ্ছে কিষানুর জন্মদিন পুজোর পরপরই শুরু, তো শুরু বলতে কি একদিনই হবে। তো যাই হোক, কিষানুর জন্মদিন পুজোর পরেই, তো আমাদেরকে আগের থেকেই সব অ্যারেঞ্জমেন্ট করে রাখতে হবে। যেমন নিমন্ত্রণের একটা এই বাবা, নিমন্ত্রণের একটা লিস্ট বানাতে হবে, তারপরে আমাদের মেনু সেট করতে হবে, কোথায় কিভাবে কি হবে না হবে সেই সব নিয়ে একটু চিন্তা ভাবনা, এগুলো সব পুজোর আগেই সব কমপ্লিট করে নিতে হবে। নিমন্ত্রণ করাটাও ভাবছি পুজোর আগেই সেরে নেবো। তো যাই হোক, একটা এসব নিয়ে আবার চিন্তা ভাবনা করতে হবে। পুজো এসে গেছে আসলে কিসের, এই দেখো, দেখেছো দেখেছো, ঠিক করো। কি রুটি করবা?
अरे बच्चा हुआ है,
করে নাও তাহলে। আর কি তরকারি আছে না করতে হবে?
अरे बच्चा हुआ है, अरे बच्चा हुआ,
ও মিষ্টি এনেছি, হ্যাঁ ও মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টি দিয়েও খাওয়া যাবে।
अरे बच्चा,
ও দই রয়েছে তোমার, টক দই রয়েছে যে, টক দইটা তো বের করলাম না তো, নষ্ট হয়ে যাবে না তো,
अरे बच्चा हुआ है नहीं मीट
আনলাম না শনিবার না কি বারে। তো রাত্রের খাওয়া দাওয়া হচ্ছে কি আমাদের, ওই দুপুরে খাওয়া দাওয়া করে যা বেঁচেছিল তাই, আর রুটি করেছে নতুন করে রুটি, নতুন রুটি আর পুরনো ভাত,
no
আর রুটি মিষ্টি এনেছি দু রকমের, তিন রকমের মিষ্টি এনেছি, সেই সব দিয়েই আজকে রুটি এইসবগুলো খাওয়া হবে। ও তরকারি তো রয়েছে। আর রুটি রেখে দিত সকালবেলার জন্য, তো ভাত রাঁধতে দেরি করে না, কালকে বসার আগে। হ্যাঁ
আমি Me
কয়টা বাজে?
আর মাছ মুছ খাইছো? ঠিক আছে।
পাউরুটি আনতে হবে। ও মুড়ি চানাচুর আছে দোকানে। ওই দোকানে যত মিষ্টি আছে সব থেকে ভালো খাই আমি এই মিষ্টিটা, হাফ হাফ করে থাকে।
মিষ্টিটা ভালোই লাগে খেতে।
আর কিষানও সবচেয়ে ভালো খায় রসগোল্লা।
তো খাইতে
রসগোল্লা খেয়ে শেষ। 6টা রসগোল্লা নিয়েছে ওর জন্যে, ওই একাই খায়। আর এই সন্দেশ আর এই গজা এনেছে আমাদের জন্য।
ওই তো।
গজাগুলো বেশ ভালো।
স্কুল যে বাড়িতে দেখবো, তারপর আমরা নতুন ড্রেস পরে চিড়িয়াখানায় যাবো, ঠিক আছে?
হুম হুম। চিড়িয়াখানায়? চিড়িয়াখানা আবার কোথায়? চিড়িয়াখানা কোথায় আছে? এখানে তো নেই চিড়িয়াখানা কোথাও।
ওই যে একটা ম্যাডাম, আমরা সকালে তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি জামা পরে তাড়াতাড়ি স্কুলে গিয়ে পরীক্ষা দিয়ে আসবো।
হুম। চিড়িয়াখানায় যাবো আমরা, ঠিক আছে?
তারপরে
কালকে আমরা পরীক্ষা দিয়ে এসে চিড়িয়াখানায় যাবো।
আমরা জামা ছেড়ে আমরা জামা বের করে আমরা কোথাও
চিড়িয়াখানায় যাবো, ঘুরতে যাবো।
ঘুরতে যাবো,
আচ্ছা ঠিক আছে।
পাহাড়ে যাবো।
তো আজকে কিষানু আমার কাছে, কিষানু কদিন আমার কাছে শুয়ে এখন ঠাম্মির কাছে আর শোবে না, এখন আমার কাছেই প্রতিদিন শোবে, ঠিক আছে?
আমরা পাহাড়ে যাবো, পাহাড়ে।
তো এই হাতে কি এটা? হাতে এটা কি?
তোমার তোমার
হাতে খুলে ফেলো, রাত্রিবেলা এখন শোয়ার সময় পরে নাকি? গ্লাভস পরেই শোবে। গ্লাভস পরে কেউ ঘুমায়? রাখো, ঘুমা।
চুলকানো।
চুলকানো হয়? আচ্ছা চুলকাও। লাইটটা নিভিয়ে দিলাম। ওই বাবা।